কি অবস্থা দেখা যায়, তারপর হয়তো একটা
না না, যাওয়ার আগে মোটা হয় দিতে পারে।
আজ 27 তারিখ তো।
এখন যেহেতু সময় বেশি নাই, কমও নাই, তো 14-15 দিন আছে এখন নাকি দরবারে যাওয়ার
হুম।
হুম।
বাবাজান কেবলার আহ্বান। এখন এই গাড়িতে লোকজনের জন্য সবার চেষ্টা করা লাগবে। আর আলোচনা হচ্ছে মোটামুটি সবার মধ্যেই আলোচনা হচ্ছে, কিন্তু এখন যেহেতু অল্প সময় আছে, এখন সবাই মোটামুটি। আমি কিন্তু বাড়িতে দুজনই যাচ্ছি মকসেদ, 14 দিন,
কো আজকে 27 তারিখ চলে গেল।
হ্যাঁ 28, 29, 30, 31, 4 দিন,
আপনার হুম হুম
একদিন।
8 আর 4 12 দিন,
8 তারিখে রওনা হবেন।
হ্যাঁ 12 দিন আছে নাকি, তাই হচ্ছে না?
8 2 10 দিন।
28, 29, 30, 31, 4 দিন,
এই জাকির ভাই কি বসেন?
আচ্ছা,
কোটি যাবেন?
31শে মাস, 31শে,
মধ্যে যারা আসন দিবেন বসতে নি।
7 4 11 দিন, ওই তো 12 দিনের দিন রওনা, ঠিক আছে।
ওই তো আপনি আসুন দেবেন।
না না, ওরা
ঠিক আছে, 12 দিন,
তাহলে 14 দিন
দিবেন না, আপনি দিয়ে দিবেন।
কে দিবি নি?
নাই, 12 দিন আছে।
12 দিন আছে।
আপনি দিবেন না হলে যে এই ভাই আছে তো।
না না, আপনি
আমি এর আগে বসো না, আগে এত কথা বললে তো হবে, বসো তো, বসো,
মুরব্বী আইকে বসেন, আইকে বসেন।
না আসুক না, সব লোকজন
মরবে আগে আসেন, সবাই আগে আসেন।
এই
লোক লোক অনেক লোক আছে,
হ্যাঁ কি
ও
অনেক মাসে দুইটা তিন জায়গায় মাহফিলের লোক আবার আসতে বেশি করতে পারবেন।
না, কামের সব লোকজন কামে, কামের দিন ওই কারণে কামের দিন সব ব্যস্ত।
আর কামের সময় মানুষ আসতে পারে, দেরি হাজার আসতে চায় না। হ্যাঁ, কেউ মাছ মারছে, কেউ দুটা মাছ মারতেছে
হ্যাঁ হ্যাঁ,
আর মাইক বাজলে খাওয়ার আগে চলে আসে।
ধানের জন্য। ইউনুস ভাইরে বলেছিল,
হুম
আশেদ ভাই তো শীতে টঙ্গা লেগে আছে, তাই এখন হ্যাঁ ও কইছে কালকে মাহফিল।
আসে কাজও আসন করছি।
আমি হ্যাঁ কালকে মাহফিল, এটা কছে কবে? কালকে কছে, গতকালই কছে, কাল মাহফিল আজকে কাল ধরেই আছে।
হুম
আমি কোনো কাল তো কাল কছে, তাহলে আজকে মাহফিল কইছে ও হো তাই।
আজও তো আসার সময়টা গিয়েছি।
যাই হোক, এখন যে দরবারে গাড়ি করা লাগবি, আমরা যারা যাবো তো যাবো আলহামদুলিল্লাহ, কিন্তু আমার সাথে যারা আছে, আমি তো চাচ্ছি যে মকসেদের বাড়ি এলে শুদ্ধ লিভ, হ্যাঁ আমার বাড়ি এলে যাচ্ছি ইনশাআল্লাহ,
হুম।
মাসের ভাই একবারও হইবে না।
রাজি করছি। এই যে করছি যে গাড়ি ভালো গাড়ি করবো,
আরে না ভাই, বোঝাচ্ছেন না, এসব ব্যাপার হইবে বুঝে,
ভালো তো।
আমি বুঝি, তারপরে গেলে একটু মনটা ভালো হয়।
মানে যার নাটি ঢিল সমস্যা না।
আরে হোক রে ভাই, ঢিল দিয়ে একটু বেরোলে পারে
কোটি গেলে তো টাইট হইতে হবে।
আরে ভাই, একবার লিয়ে আমাকে 10-12 হাজার টাকা অপব্যয় লাগা দিয়েছে, যা দেখে তাই লিবি।
তো কি আছে, ক্ষতি হচ্ছে তাই কর
আর মানুষের মধ্যে মধ্যে হেঁটে যাবে।
এইটা কি আবার রাখতে হলো লিবি তো,
না, না তার কি আছে এখন?
আপনি বুঝে সুঝে যদি গেলে আমাকে এইভাবে চাপেন, আমার তো কিছু করার নেই।
এ ভাই লাগে 5,000 আমি ধার দিব, এককালীন নিবে, এককালীন দিব।
না ধার দিলেও হচ্ছে না। তার মানে ওই যে জিনিস দেখে বুঝছেন, নিয়ে গেছি যে আমি,
লিবি শখ মারবি না।
আরে বাপরে, এতে না না এতে কি মনের,
তা আবার সামনে বোমা হবে, আরো বেশি লিবি।
তোমার প্রয়োজন হোক আর না হোক নিবি, খারাপ।
আচ্ছা না এটা নিয়ে কি তার মনের প্রফুল্লতা বাড়ছে না কমিচ্ছে?
তাহলে এইটা করতে এটা একবারে নিবে
আচ্ছা হ্যাঁ হসলেন, কথা
সব তো
এটা
শেষ।
শান্তির জন্য সবকিছু নাকি?
হ্যাঁ কথা শেষ।
আমি গেলে পারে 10,000 টাকা খরচ, বাড়ি গেলে 20,000 টাকা খরচ হবে।
1.5 কেজিতে এত লাগবে কিসের তুমি কত?
কিসের দেখ, আমি 2 কেজি নিতে চাই, তুমি 1.5 কেজি কি জন্য নিবি না? বিটি আছে,
আমি একটা হাফ
যার এক
লাতি আছে, তাই না?
কেজি কমিয়ে দিতে
লিবি
বিটি আছে, পাওয়া যাবে।
আর ঠিক আছে, ওটা শখ করে নিছে।
ওর লাত নিলে তো 5 কেজি লাগবে।
হ্যাঁ, শখ করে ওটাকে।
লাতে লাতে।
কিসের খান যাবে? ওকে খাওয়ার লাগবে বেশি, ওর যে ওয়েট আছে।
আরে না, হ্যাঁ
এটা কি করবেন আপনি?
ভাই এই কথা মন্ত্রী কওয়া লাগবে যে টেকা কি করবেন আপনি, তাই না?
যাই হোক আলহামদুলিল্লাহ। শোনো, এখন তুমি লিলে পারে ভালো হবে নি, আমার লিমনে যা বন্ধু মানুষ, হ্যাঁ
হুম,
হচ্ছে যে মিয়া সাহেব আর কেউ যাবিনি।
হ্যাঁ,
এখন আনোয়ারা যাইতো মিয়া সাহেব বেশি এলে একটু সুবিধা। পরে ওই যে আনোয়ার
সফরের গাড়ি নিয়ে আসার পর লওয়া ঠিক না, লওয়া ঠিক না।
স্ট্রোক করছে, না না আনোয়ার স্ট্রোক করছে, বেরাবি না কক্সবাজার।
কারণ আপনি আমার আপনার কথার উপর কে বাবা, আপনার কথার উপর কথা বলা ঠিক না। সফরের গাড়ি নিয়ে আসার পর লওয়াই ঠিক না।
সালাম আলাইকুম।
আরে বাবুর একটু সমস্যা হবে আমরা বুঝি,
দরবার থেকে, হ্যাঁ হ্যাঁ, দরবার থেকে গেলে হলো সেটা একটা আলাদা হিসেব।
হ্যাঁ, কোন হাজি সাহেব?
কোনো সমস্যা হবে তখন একটু এই বাবা গাড়ি সাইড কর রে, সমস্যা হয়ে গেছে,
হুম,
হ্যাঁ, আমি শুনবো সকাল বেলায় ভোরে
এগুলো করে লেগে এগুলো
সে মজারের
আমি এক জায়গায় যাচ্ছি
কত হোটেল মোটেল
মতো,
হাজি সাহেব, আমি ওই জন্য ভোরে
আছে না?
মজারের মতো বারো হিন্নাটি করে হাজির।
আপনার কাছে শুনবো সকাল।
আরে বাবুরে এরকম তো হয়, আমরা গাড়ির দ্বারা মানুষের বাড়ির মধ্যে ঢুকাই দিই না,
আচ্ছা, সকালে দেখা করবেন হাজি সাহেব।
মানুষ কি আবার তারা দেয়?
তা দেয় না,
ওই বিপদ দেখলে মানুষ আগায় আসে। অপরিচিত জীবনে যায়নি বাবা মেসাব একটু পায়খানা পেশাব করি বাবা, চলে গেল বাড়ির মধ্যে ঢুকে। আরেকদিন নিজেপুর থেকে আসতে লেগে বাগার থেকে যাই, মানুষের থেকে বাগার যেতে লেগে গাড়ি যায় এক বাড়ির সামনে দাঁড়াইলো, এক বুড়ি মানুষ করছে বাবা পেশাব পায়খানা লাগছে, বাবা একটু দাঁড়াও। তারপরে কেউ একটা কথাও কইলো না, বুঝলো যে একটু অসুস্থ মানুষ, বা ও রাস্তা পার হওয়া পারে বাড়ির যা টয়লেট সেরে গায়ে এসে দেখি এর জন্য কি।
ঠিক আছে,
এটা মানবতা।
আর আমার নিজস্ব গাড়ি, আমরা গাড়ি কিনে নিয়ে যাচ্ছি 7 দিনের 6 দিনের জন্য,
সে ঠিক আছে।
এই দাঁড়া,
দাদা কয়ার সাথে সাথে আর একদম যাবি না। ওই চিন্তা করলে হবে না, বেড়ানি আর নাই, চলো গেলে।
এবার তুমি লিয়া যাও তো, বাবা দেখলে পরে ওগুলো সব মাথা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ শোনো মস্তফা ভাই ওর বাড়ি, ওর বউ তো পাগলি, মস্তফার বউ,
হুম,
লালপুর।
হ্যাঁ ওই বাড়িতে বলেছে, বেটা ভাই বলেছে, হয়তো টাকার সমস্যা নেই, আমার একটু সমস্যা আছে, তারপরেও আমরা
সবই ভাগ্য মামুন, কয়া তো লাভ নাই। পাঁচ ফিরে দরবারে যাবো সমস্যা হবে না, কিন্তু তার থেকে বেশি টাকা আমি শেষ করে দিই রাজশাহী আর বগুড়া।
না সেটা তো এই কয়দিন আগেও গেছে।
পাঁচবার যদি দরবার যায় সমস্যা হবে না বেটা, 3000 টাকা নিচে আমি রাজশাহীতে ঘুরতে পারিনি, কয়েকবার যাওয়া লাগছে।
কিন্তু মকসেদ একটা কথা আমি তোমাকে কই, তুমি 10 বার ওই হসপিটালে যা না হবে, একবার দরবারে নিয়ে গেলে বেড়াইলে মনের যে পরিবর্তন এটা কিন্তু হবি।
হুম হুম, দরবার তো নিয়ে গেছে তো ওই জন্য, গতবার নিয়ে গেলাম। হুম
আমার বিটি বলতেছে আমুক নিয়ে কয়দিন পর তুমি বেড়াবে,
উঠে গেলে মন পরিবর্তন হয়ে যায়।
হুম, না ঠিক আছে।
কি জন্য? এটা কি ওই ওষুধ খাইতে বলতেছে না, কিন্তু করছে বেড়ান লাগবে, আর বেড়াইলে মন ভালো হবে, আর মন ভালো থাকলে অসুখ বিসুখ দূর হয়ে যায়, বুঝতে পারছো? আর দরবারে যাচ্ছি রহমত বরকতের জায়গা, সেখানে গেলে তো কিছু লিয়া তো আসবো,
নিয়ামত।
অবশ্যই ইনশাল্লাহ।
হুম,
কিছু থুয়ে আসবো, টাকা পয়সা কিছু থুয়ে আসবো, কিন্তু তার তুলনায় রহমত বরকত আসবি না।
রহমত বরকত নিয়ামত
নিয়ে আসার মতো কম্পাস যদি না থাকে কিছুই নিয়ে আসতে পারবো না, গল্প করে লাভ নেই।
এ ভাই টাকা পয়সা সেইটা তো থাকছে, সেই মাকসুদ।
নিয়ে আসার মতো কম্পাস থাকা লাগবে আমার, তাহলে আপনি কি করছেন? একেবারেই মানে চুল কাঁচা আছে
সে
আচ্ছা
তা না,
দরবারে যেতাম সেই
না না না, তুমি কি সেই মাকসুদ দিয়ে যাচ্ছ না?
না যাদের মানে স্ক্রুই ঢিল তারে কম্পাস কুটি পাবেন, খালি করে হবি।
আরে বাপরে,
আপনি যতই বুঝ দেন কাম হচ্ছে না রে।
লিবি না, লিবি না।
একজনের দ্বারা
আমি যে একজনের পাশে 500 খরচ করব, তার দিয়ে তো আমার কোনো না কিছু হওয়া লাগবে। হাউসে খরচ করবো আমি 500 টাকা কামাই করতে আমার সময় লাগে না।
বাড়ি
বাড়ি আলি সকল ভাই সাথে সঙ্গী।
না না, ওর জন্য ত্যাগ করাইলেই ভাই, তুমি যতই রাগ করা যাই করো, ওই কিন্তু তোমার লুঙ্গি টাইনে ধরবি, জামা টাইনে ধরবি, আমাকে নিয়ে তুই ঘুরে যাচ্ছি।
মধ্যে যা গন্ডগোল লাগে যাবে নি।
না না না,
সারা জীবন ঘর সংসার করবো কিসে যাবি না?
কালকে ভাবি আমি কয়ে আসবো।
না কয়ে লাভ
না, যদি জেদ ধরে তাহলে বাধ্য হয়, কিন্তু এখন ওর শরীর ভালো না তো, উনি আসতে চাবি না, শরীরও কি
শরীরও খারাপ, বুঝছেন? ওষুধে মানুষ বাঁচা রাখতে পারে, আল্লাহ যদি না বাঁচা পারে।
আমি শোনো, আমি তো বন্ধু মানুষ খলিফা, হ্যাঁ, এই দেখো একটু ভালোবাসা লাগে, বুঝতে টাকা তো ভালোবাসে। দেখো তুমি বাড়ি একটু ভালোবাসবে না, একটু আদর করে বললো।
বাজান এটা দিলেন তো, ওটা গেল আসলে ওটা বাঁচছে।
ভারী আছে, আচ্ছা, আমার টাকা ভালো কথা লাগে আগে
আপনি
ভালো করে থাক লাগবে তো
না। 500 টাকা দিছি, খরচ করে এসছেন তো, সোনা দোকান বাকি আছে, এখন হবে না সে। এখন এগুলা একটু তদবির করা লাগে না, যদি নিয়েও তাহলে দুই একজন আশেপাশে একটু তদবির করো। হ্যাঁ, জাকির তো ইনশাল্লাহ যাচ্ছে নাকি?
নিয়ত করছি।
আচ্ছা তহিদের তোমার ওই যে সোয়েব প্রফেসর যেতে চাচ্ছিল, আমার কলেজে এক প্রফেসর যাবি, উনিও খোঁজ করছে যে সোয়েব প্রফেসর যাবিনি, কে কে যাচ্ছে, আমার কলেজ থেকে মামুন যাচ্ছে, মজিবর ডাক্তারের বেটা, উনিও মজিবর ভাই আমার দরবারের লোক, বিজয়নগরের, আর বেটা আমার কলেজে আছে।
আমি হ্যাঁ।
সোয়েব প্রফেসর যদি যায় তাহলে সোয়েব প্রফেসরের সাথে একটু কথা বলা লাগবে, কারণ যোগাযোগ করা হয় না, আমার সাথে দেখা হয়নি, বুঝলাম? আমি গাফারে বলছি ওটা একটু যোগাযোগ করে, যেহেতু অল্প দিন সময় আছে, এখন যার যেটা আছে খুঁজে বের করা, হ্যাঁ বললে এখন ঠিক করা লাগে।
বলা কোয়া করা লাগে।
মামুন ভাইরা কি যাচ্ছেন?
তাছাড়া দেখা যাচ্ছে যে সিট নিয়ে আসলে
আপনি বললেন যে ভাবি গিয়ে যাবেন বলে,
ওই যে দরবার গেলে
চলো সফর করে আসি, তোমার চাষি যাচ্ছে, চলো।
না না, মামুন ভাই বললো যে আপনি ভাবি
বলেছিলাম
টাকা খরচ করবি না বা
খলিফা আজমের উরুসের দিনই করলো, কইছে আপনি ভাবি গিয়ে যাবো।
হ্যাঁ চলো, 6 দিনের সফর, রাঙ্গামাটি দুই ইয়া কক্সবাজার 2 রাত থাক করে বা, হ্যাঁ এবারে যে মহেশখালী টহেশখালী সব বেরাবো, দরবারে গ্রাম সাহেবের দিকে যাইলি কোনোদিন যাইতেছিলাম সেন্ট মার্টিন।
আরে তখন
ও ভাই যেতে পারবো না, নতুন যেতে পারবো
হ্যাঁ
না,
যাবে না,
মোবারক ভাই কি খবর তাহলে? ওই যে আপনার ইয়ে
ভালো, কালকে রেজাল্ট দিব।
না, রেজাল্ট না, টাকা দেওয়া লাগবে আমার।
হ্যাঁ, টিকা
রেজাল্ট মানে আমার টাকা, টাকা নাই দেখা যাচ্ছে গাড়িতে এখন উঠছে না।
না, টিকা কিছু না দিলে হচ্ছে।
আর টাকা যদি 2000 1500 দেয়, 1000 দেয়, দেখা গেল যে একজন গেল না, আরেকজন ভাঙ্গা তুলে সেই ভাঙ্গার সাথে জোড়া দিল,
হ্যাঁ
তাহলে এবারে আমার মেকআপ হয়ে গেল, কয়া দেখাচ্ছে গেল না।
সবাই টিকা কম বেশি দেওয়া লাগবে, না দিলে তো।
কনফার্ম হবে
কনফার্ম হলে তাহলে এটা চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওই ইয়া
জাইদুল
জাইদুল আমাকে বলেছিল
লিস্ট খোলা লাগবে।
আর হচ্ছে আকাশের বেটা
টাকা দিলে লিস্ট হয়।
প্রক্রিয়া করলে সময় নেই।
বৌমা আমি বলেছি ওটা, দাদু তুই চল তুই নিয়ে হানিমুন করে আলিয়ে আসি।
মেয়ের কাকার লাতি।
হ্যাঁ, দুজনই আমার লাতি লাতি, সমস্যা নেই। আফাজ ডাক্তারের লাতি মানে আমার লাতি, আর মেয়েরাও ভাই কয়, আকাশে ভাই কয়, আর বেটাও আমার লাতি ভাই, সব আমার ভাই, সব আকাশে আমার ভাই কয়।
রুহানি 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 ভাই,
সব ভাই হোক, যাচ্ছে করা ভাই তাই কর।
না, এখন আর বলে আসছে আরে বাপরে, কথা বলছি।
কেন ভাই বাদ।
এগুলা তো আমার রাডারে ধরা আছে, এগুলা তদবির করা লাগে।
এগুলা তো হলো টোকা দেওয়া হচ্ছে, এখন
টোকা দেওয়া আছে। যেমন রমজানে কচি বেটা হানিমুন করা লাগবি, এখন রমজানের পরে ভাবিচ্ছে, আর মায়েরা কয়জন যাবে, ওরা ওই যে আরো সব কে কে আছে, আমার তো না ফুফাতো ভাইরা, ওরা সব
ওরা স্বামী স্ত্রী দুজন তার মামাতো ভাই।
ওরা মামাতো কয়জন হচ্ছে ওরা। এখন এগুলা সবাই মিলে যদি তদবির করি ইনশাল্লাহ আরো কিছু আছে, হ্যাঁ, বাইরের এদিকে ওদিকে কিছু আছে, এদিকে দিয়ে রফিকুল চারজন যেতে চাইছে। পাইকারিওয়ালারা এখন নাগরকান্দির কয়জন আছে, ওরা যোগাযোগ করুক। মকসেদ যোগাযোগ করছে নাকি?
মকসেদ ভাই পাইকারি যোগাযোগ করেছেন? পাইকারি
না, টাকা পয়সা একটু সমস্যা আছে, গেলে গেলে বলবি নি।
যাবে, আমার একটু সমস্যা,
আর ইয়ার খালু যাবে, ওর সাথে যাবে, ওর সাথে যাবে।
তো আমি আবার পর্যন্ত হাত আছে, বুঝছেন?
চারজন হচ্ছে।
বলছে সমস্যা কি আছে আব্বা?
না না, ওই ওরও ব্যবসা ভালো হচ্ছে, লোক হয়ে যাবে ইনশাল্লাহ।
কি করবো? লোক হয়।
শোনো, লোক দেখা যাচ্ছে এমন সময় লোক গাড়ি তুলছে, তার আগে যাচ্ছে
দুজন কম হলেও গাড়ি যাবে ইনশাল্লাহ।
30 জন হলে গাড়ি যাবে ইনশাল্লাহ।
আল্লাহ
আল্লাহ গাড়ি তো যাবে।
আবার এমনও হইতে পারে যে গাড়ি সিট দিতে পারছি না।
ভাগ্য ভালো হলে
সব মালিকের ইচ্ছা,
হ্যাঁ,
যা কবুল করেছে তাই যাইতে
মসজিদের সাথে
টাকা থেকে কি সবার হজ হয়?
না না না,
মসজিদের দুইজন ওরা চারজনের কথা বলেছিল, দুইজন আছে, একজন আবার নতুন মহিলা বললে বায়াত হওয়ার জন্য যাবি, ওইটা আরজি আছে।
এটার জন্য নসিব লাগে।
জাহাঙ্গীর মসজিদ। এবার বুঝছি।
ও আল্লাহ,
মানে ওগুলা একটু ফাঁকে গেছিল, আমি অনেক আগে থেকেই একটু ইয়ে ধরে রাখছি, কাজে এই হলো বিষয়।
হ্যাঁ, লেন ভাই।
আর খাস করে হাফিজ আসবি না, একটু চাচাদের একটু দোয়া করবো, লম্বা মাহফিল করবো না। হ্যাঁ,
হাফিজ ভাইগুলো আসবি তো
ঘন ঘন মাহফিল, একটু রিং দিয়ে খালি ইয়ে করো, স্মরণ করে দাও। আসলে চাইছে আমি আসলে একটু দোয়া খাই করবো দশ মাস পরে।
মানুষ হাফিজের বাপের এত হয়েছিল, 800 মানুষ নিম্নে।
রমজান কি ওই যে জলার বাতাস যিনি মাইকে মারা গেছে।
না না
না না, জলাবাত না, আমার হাফিজ ওই যে মোটা করে।
হ্যাঁ, ওই যে সবুজ কালার।
আব্বা, হায়দারের আব্বা, হায়দার, ওই চালের দোকানদার হায়দারের আব্বা।
ওই যে মুরব্বী ফর্সা করে লোকটা।
হ্যাঁ।
যাই হোক, হায়দারের সাইডের দোকানে বসে দিয়েছি।
হ্যাঁ।
বহু লোক হচ্ছিল রে বাবা, আমি তো শুনতে
হাফিজের আমি যেদিন দিলাম, আমার এই বাড়ির পুরানা কিসে দেখি যে এই হাসু বেটা বাচ্চা, আমি দিছি, হ্যাঁ হাফিজের দিছি আমি, তুমি রমজান একদম কি করছো তুমি?
আমি ধূপ কাঠের চেয়ার গুলো দেখছি।
সালাম আলাইকুম।
নাম দিছে ভালো।
কি করছো ভাই? খেপা খেপি হচ্ছে কে?
গোল নিতে।
সব আলোচনা করছেন?
গোল মিটিং হচ্ছে।
গোল নিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, অনুষ্ঠান টনুষ্ঠান করবি, খরচা খাতি করেছে, বাপ মরি আছে, এখন তো সব ভাগ করে লবে, বুঝছো?
অনুষ্ঠানের
না মরতেই দেখো।
নিয়ম দে দুনিয়া।
সম্পদ ভাগে জানে মন মনে না।
না মরতেই লেগে গেছে।
হবে সূত্রপাত।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান। মাসে দুইটা করে মাহফিল, 2-3 মাস থেকে এরকম হচ্ছে, দুটো তিনটে মাহফিল। লোকজনে ওই বলাও হয়নি, তা মনে করলে মোটামুটি একটা গাড়ি ঘোড়া একটু আলাপ আলোচনা করবো। এ ও আবার এই চেহারা কথা বলে বোঝে না। আমি বললাম যে হাফিজ দিছি আমি, রমজান আবার হাফিজের কাছে দিছো কেন?
কাক দিছে?
তুমি দিছো কেন? আমি বললাম যে আমি হাফিজের সাথে রিং দিছি।
খেয়াল করেন।
আর বাইক বসে আর সাথে সাথে হচ্ছে, আমি এই জন্য কেটে দিলাম। টাইগার কাকু দলে না, মানে গাড়ি ঘোড়ার কথা আলোচনা করা, আর খাস করে আজকের বিশেষ একটা দিন, দয়াল নবীর আগমনের দিন, এই দিন আমার কাশেম চাচা হাফিজের আব্বা বিদায় হয়ে গেল।
থান।
আল্লাহ পাক তার এই খাস দিন ওসিলায় তাকে মাফ করে দিন, জান্নাতবাসী করে দিন। খাস করে আজকে মেরাজের রাত, লাইলাতুল মেরাজ।
আজকে
দীর্ঘ আলোচনা মেরাজ সম্বন্ধে আছে, কিন্তু অত মেরাজ ওই আলোচনার আমার দরকার নেই। আল্লাহর হাবিব আল্লাহর সাথে দিদার করছে করছে। আমরা সবাই রুহানি সন্তান মুর্শিদের, সবাই মুর্শিদ ধরা কেন, তার মিরাজ আমার কতটা কি হচ্ছে, সালাতের মাধ্যমে হচ্ছে কিনা, আর এমনি দর্শন কি হচ্ছে, এই বিষয়ে দুই চারটে কথা বলি ইনশাআল্লাহ।
নামাজে আল্লাহ পাক আমাদের হুকুম করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, কি মুসালাত নামাজ কায়েম করা। এখন পাঞ্জেখানাই বুঝি আর স্মরণই বুঝি আর যেটি যেটি বুঝি, তাই না? আর তখন স্মরণও বুঝায়, ফকিরেরা স্মরণও বুঝায়, বুঝালে স্মরণ, কিন্তু প্রকৃত অর্থে কি আমার স্মরণ হচ্ছে? স্মরণটা আমার কি প্রকৃত অর্থে হচ্ছে? সেইটা আমার দিলের সাথে আমার মোয়ামেলা করতে হয়। হ্যাঁ, মোয়ামেলা মহাসারাত, হ্যাঁ, এগুলো যদি না করি তাহলে কি আমার মিল পড়তেছে? আমার সাথে আমার মিল হচ্ছে কি? হ্যাঁ, যদি স্মরণ না হয় আমার দর্শন হচ্ছে কি? স্মরণ হলে না দর্শন হবে। ওইটাই বলছে সালাতু মেরাজুল।